জাহিদ আমার মামা লাগে, আমার নাম্বার দিছিল প্রথমে ফোন দেওয়ার জন্য। ফোন দিছি আমি, সে বলছে যে ফোন দিও না। আমি বলছি ভাইয়া শুরু করে সবই পাওয়া যায়, কারো মন কিংবা কারো ভালোবাসা কখনোই পাওয়া যায় না। বলছে আচ্ছা ঠিক আছে আপু, তুমি ফোন দিও না। তারপরে সে আমার নাম্বারটা ব্লক করে দিছে, আর কখনো ফোনও আমিও দেই নাই। পরের দিন আমি মানে ইফতার খুইলা শুয়ে রইছি, তারপর জাহিদ আমাদের বাড়িতে গেছে। যাওয়ার পরে বলছে যে চলো এই পাশে যাই। আমি বলছি যে আমি একটা মেয়ে মানুষ হয়ে আপনার সাথে কিভাবে যাব? পরে আমার থাপ্পড় দিছে। আমি থাপ্পড় দেওয়ার কারণে আমি তার সাথে বয়ে গেছি। যাওয়ার পরে দেখি যে তারে বাইন্ধা রাখছে, বান্ধার পরে মানে প্যান্টটা খুইলা ফেলাইছে। খোলার পরে তারে মারতাছে। আমি বলছি মারেন কেন? তো বলছি দেখে আমার আবার আরেকটা থাপ্পড় দিছে। মানে এই বিয়েতে আমি রাজি ছিলাম না, সেও তো রাজি ছিল না। আমার বিয়ের বয়স হয়নি, আমার বড় আপুগুলোরও বিয়ে হয় নাই। হ্যাঁ, আমি জাহিদকে চিনি না, আমাকে জোর করে বিয়ে দিছে। আমি চিনি না, আমি তো তাকে চিনি না, তার সাথে কথা বলি না কখনো, দেখিও না, তার বাসা কই এগুলো তো আমি জানি না। আমাকে জোরের মাধ্যমে বিয়ে দিছে। আর আমার বিয়ের বয়স হয়ই নাই, কেবল আমার তেরো বছর, চোদ্দ বছর পরেও নাই আমার।
বলা
আর এটা খুঁজে দে,
না, আমরা ভাই মধু বলাই না,
হ্যাঁ, না মর্দ বলা দেহা তো।
এটা খুঁজে দে।
দুলালিয়া দোকানদার।
ওই যে মন্ডলের
তাহলে ও মন্ডলের বাড়ি দুলাল ছোটের ছোট চালার ওই যে নাম্বার
দুলাল ভাই, দুলাল হ্যাঁ ছোটা খেলার আমি দিয়েছি।
আচ্ছা তুমি কথা বাবা বিয়া করে যাও গা।
না, ওই ব্যাগে যাবো, আর বাবা তো তো বউ নিয়ে যাবো ওর বাবা।
আমি আচ্ছা আমি কি কইছি, তুমি বিয়া অহনারাজ হোগা, এটা সং না, এটা মেয়া মানুষের জীবন।
হ্যাঁ, বাবাই নিয়ে যাবো।